শোনো, দাদা বৌদির biryani খেতে ভালোবাসে না এমন কেউ আছে বলো তো? আজকে তাই চেষ্টা করলাম বাড়িতেই দাদা বৌদি স্টাইলে বিরিয়ানিটা করার। পুরো রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে আমি বিরিয়ানির হাঁড়ির মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘি আর তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য বেশ কিছুটা পেঁয়াজ। এখানে আমি 5টা পেঁয়াজ ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে একদম ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা দেওয়ার পরে পেঁয়াজটাকে খুব ভালো করে অন্ততপক্ষে 2 মিনিট মতো ফুটিয়ে নেবে। তারপরে এতে অ্যাড করে দেবে পরিমাণ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম পেঁয়াজের জলের মধ্যে। তার মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা কিন্তু এই জলের মধ্যেই সেদ্ধ হবে। এবার আমি এতে অ্যাড করে দিলাম মিঠা আতর 3-4 ফোঁটা মতো, আর দিয়ে দিলাম একটা বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। ওটা ভালো করে ফুটতে থাকুক, আলুটাও সেদ্ধ হোক আস্তে আস্তে। ওদিকে আমি ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছি হাঁড়িতে। নর্মালি আমরা ভাত যেমন করি আর কি, গোটা গরম মশলা, তেজপাতা আর নুন আর একটু সাদা তেল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে তারপরে আমরা অ্যাড করে দেবো চালগুলো। ওদিকে ভাতটা তো হচ্ছে, আর আমি এদিকে আলুগুলোকে তুলে নিয়েছি, একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। যদিও একটু সময় লাগবে, কারণ আলুগুলো তো একটু বড় বড় ডুমো করেই কাটা, তো সেই কারণে আলুটা সেদ্ধ হতে অন্ততপক্ষে আধা ঘন্টা সময় তো লাগবেই। তো আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ওই যে তেল এবং যে মশলাটা রয়েছে, মানে পেঁয়াজ, আদা, রসুন, এই যে রসটা রয়েছে, এর মধ্যেই কিন্তু আমরা চিকেনটাকে অ্যাড করে দিলাম। আর চিকেনগুলোকে একটু সাইড থেকে কেটে কেটে দিয়েছি যাতে ভেতরে মশলাটা খুব ভালো করে ঢোকে। অন্যদিকে একটি পাত্রে আমরা গরম দুধ নিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো 1 চামচ মতো, আর দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে গ্রেট করে কিন্তু অবশ্যই দেবে, দুধের সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবে। তো এই দেখো ভেতরে কিন্তু কোনো লাংস সেরকমভাবে কিন্তু একেবারেই নেই, ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা তো রেডি হলো। এছাড়াও আমরা আরেকটা জল বানাবো, যেটা নর্মাল একদম ওয়াটার, মানে নর্মাল জলের মধ্যেই আর কি, কেওড়ার জল, কিছুটা পরিমাণ গোলাপ জল আর কিছুটা পরিমাণ মিঠা আতর তোমরা অ্যাড করে দেবে। আর এছাড়াও তোমরা জাফরান বা স্যাফরন যেটাকে বলে সেটা তোমরা অ্যাড করতে পারো। তো আমার হাতের কাছে ছিল না বলে আমি সেদিন অ্যাড করতে পারিনি, তো সেই জন্য আমি ইয়েলো ফুড কালার ইউজ করেছিলাম কালারটাকে সুন্দর আনার জন্য। তো তোমরা যদি জাফরান বা স্যাফরন দাও তাহলে কিন্তু ইয়েলো ফুড কালার না দিলেও হয়ে যায়।
তো এটাকে রেডি করে রেখে দেবে আগে থেকেই। দেখো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এর জন্য কিন্তু স্মেলটা দারুণ আসবে। এইটা কিন্তু দিতে একেবারেই ভুলবে না। আর তোমরা চাইলে এমনি নর্মাল দুধের মধ্যেও কিন্তু এই গোলাপ জল, কেওড়া জল এবং মিঠা আতর মিক্স করেও দিতে পারো। তো ওদিকে দেখো চিকেনটা আমার ভালো মতো সেদ্ধ প্রায় হয়ে এসেছে বলতে পারো। আর এদিকে আলুগুলোও আমার ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল, তো সেটাকে আমরা শেষের দিকে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো ঝোলটাও কিন্তু ভালো মতো প্রায় শুকিয়ে এসেছে আর তেলটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে গেছে। এবার আমরা করব হচ্ছে মিক্সিংটা। ওপর থেকে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু এরকমভাবেই দেবে, কোনো রকম ফেটানোরও দরকার নেই, একদম ছড়িয়ে ছড়িয়ে ওপর থেকে দিয়ে দেবে। আর তারপরে আমরা অ্যাড করব এতে বিরিয়ানির যে মশলা, এই মশলাটা কিন্তু আমি বাড়িতে গোটা আর কি ড্রাই রোস্ট করার পরে গুঁড়ো করে নিয়েছি। বাজারে তোমরা বিরিয়ানির যে গোটা মশলা কিনতে পাওয়া যায়, তার মধ্যে জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস অনেক রকম জিনিসই থাকে। তো সেটাকে শুকনো খোলায় ভেজে তারপরে ওটাকে গুঁড়ো করে নেবে, সেটা দিলেই কিন্তু বেশি টেস্ট আসবে। আর তোমরা এমনি নর্মালি দোকানে যে সানরাইজের মশলাগুলো পাওয়া যায় ওটার থেকে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো দেওয়ার পরে আমরা একটা লেয়ার দিয়ে দিলাম। রাইস তো হয়ে গেছে আমার। আর সামান্য কিছুটা পরিমাণ নুন অ্যাড করলাম। নুন কিন্তু আমরা ভাত করার সময়তেও দিয়েছিলাম, তো সেই কারণে তোমরা বুঝেই অ্যাড করো কতটা কি লাগবে। তো এই নুন দেওয়ার পরে এবার আমরা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে যে খোয়া ক্ষীর আর এলাচের গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি ছড়িয়ে ছড়িয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা অ্যাড করব এতে বাকি যে রাইসগুলো ছিল সেগুলোকে আর কি অ্যাড করে দেবো। তো এই দেখো পুরো রাইসটাই এতে দিয়ে দেওয়া হলো। এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। যেহেতু বললামই ভাতের পরিমাণ বুঝে কিন্তু নুনটা একটু অ্যাড করবে। আমি দিয়েছিলাম কিন্তু মনে হয়েছিল আরও একটু দিলে ঠিকঠাক হবে, তো সেই কারণে দিয়ে দিলাম। আর যে গুঁড়ো গরম মশলাটা আর কি মানে আর কি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই তো সমস্ত কিছু মশলাপাতি দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এতে অ্যাড করে দেবো হচ্ছে আগে থেকে যে কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর, কালারটা, সেই যে জলটা করে রেখেছিলাম সেটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। তাতে কি হবে দেখবে যে সমস্ত ভাতগুলো কিন্তু হলুদ হলুদ লাগবে না, কিছুটা ভাত মানে কিছুটা রাইস আর কি সাদা সাদাও থাকবে, আবার কিছুটা রাইস ইয়েলো কালার থাকবে। তাহলে পুরো দোকানের মতো ভালো লাগবে আর কি, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
তো ছড়িয়ে দিয়ে দিয়েছি। আর এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা বুঝে দিও, অনেকে ঘি বেশি পছন্দ করে, কেউ পছন্দ করে না। তো আমি মোটামুটি 4-5 চামচ মতো দিয়েছিলাম। ঘিটা মেল্ট করা থাকলে সবথেকে বেশি ভালো হতো, তো মেল্ট ছিল না বলে ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করেই আর কি দিয়েছিলাম। তো যাই হোক, দেওয়া তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ঘি, আর আমাদের মোটামুটি লেয়ারিংও সমস্ত কিছু কমপ্লিট। এবার উপর থেকে আর কি ডিমটাকেও ছড়িয়ে দেবো। ডিম সেদ্ধ আগে থেকেই করা ছিল, তো ওটাকে আর কি উপর থেকে সাজিয়ে দিয়ে দিলাম। তো এইবারে আমরা আর কি দমে বসাবো। তো দমে বসানোর জন্য মোটামুটি হাতে আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় অবশ্যই রাখবে। আর এটা কিন্তু আমি ডাইরেক্ট গ্যাসে বসাইনি, অনেকে আর কি কিন্তু ডাইরেক্ট আর কি গ্যাসে বসিয়ে তারপরে বিরিয়ানিটা করে, কিন্তু নিচে লেগে যাওয়ারও কিন্তু একটা ব্যাপার থাকে। তো সেই কারণে আমি ওই রকমভাবেই ভাপে করেছিলাম। তো এই দেখো আস্তে আস্তে একটু নিচ থেকে, আমি তো অত প্রফেশনালভাবে biryani কাটাতে পারবো না দোকানের মতো, তো এই দেখো তাও ও নিচ থেকে ও অল্প অল্প করে তোলার চেষ্টা করছি। তাও আলুগুলো এত সফট হয়ে গেছে, 2-3টে আলু আবার ভেঙেও গিয়েছিল। তো যাই হোক, মিক্সিং তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। আমি বাড়িতে নর্মালি যেভাবে biryani বানাই সে রেসিপিটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটাও কিন্তু শেয়ার করলাম। অলরেডি ওপর থেকে দেওয়া হয়ে গেছে, নিচেই কিছুটা রাইস অনেকটা রয়ে গেছে, সেটা আর কি তুলছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবার প্লেটে প্লেটে বাড়ছিলাম। আর তোমাদেরকে কি বলবো, এত সুন্দর হয়েছিল খেতে যে সবাই প্রশংসা করেছে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব বেশি ঝামেলা কিন্তু একেবারেই নয়। প্লিজ প্লিজ অবশ্যই একবার একটু বানিয়ে খেয়ে দেখো, সত্যি খেতে দারুণ হয়েছিল। আর আলুটাও যেমন সফট হয়েছিল, আর চিকেনটাও তো দারুণ হয়েছিল, মানে ভালো মতো সেদ্ধ হয়েছিল আর খেতেও টেস্ট লেগেছিলো, বাবারও ভীষণ ভালো লেগেছে আজকে। তো যাই হোক, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, আর যারা যারা করবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। টাটা।